হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সুন্দর হলে তবেই হিরো হিরোইন, আদারওয়াইজ নয়। কেন এই পার্টিকুলার টপিকে ডিসকাশন করছি তার কারণটা সবার আগে এস্টাবলিশ করে নিতে হবে ভিডিওর মধ্যে, কনটেক্সটটা আপনাদেরকে জানিয়ে নিতে হবে। প্রদীপ রঙ্গনাথন একজন Tamil actor, new age actor, নতুন উঠছে এবং ভালো ভালো ছবি করছে। লাভ টু the ড্রাগনের মতন ছবি আপনারা অলরেডি হয়তো অনেকেই দেখে ফেলেছেন। তার ডুড নামের একটা সিনেমা আসছে, যে সিনেমাটার ট্রেলার রিভিউ অলরেডি আমি আমার চ্যানেলে করেছি। সেই ছবিটার প্রমোশনে তিনি গেছিলেন এবং তাকে একটা প্রশ্ন ফেস করতে হয় একজন রিপোর্টারের দ্বারা। তাকে প্রশ্ন করা হয় যে আপনি তো বেসিক্যালি যে হিরো মেটেরিয়ালগুলো হয় তাদের মধ্যে তো পড়েন না আপনি, আপনি তো সেরকম দেখতে নয়, এটাই তার বলার উদ্দেশ্য ছিল। তাহলে আপনার ক্ষেত্রে কি ওয়ার্ক করেছে, আপনার কি মনে হয়, হার্ডওয়ার্ক নাকি লাক? শরৎ কুমার একজন তামিল অ্যাক্টর, যাকে আপনারা কিন্তু অনেক সিনেমাতেই দেখেছেন, হয়তো মুখ চিনবেন, নাম দিয়ে হয়তো তাকে চেনেন না। সেই অভিনেতা প্রদীপ রঙ্গনাথন কিছু উত্তর দেওয়ার আগেই মাইকটা কেড়ে নেয় প্রদীপের থেকে এবং সে নিজেই বলা শুরু করে যে হিরো মেটেরিয়াল জিনিসটা আবার কি। হিরো মেটেরিয়াল যে কেউ হতে পারে, কোনো একটা সার্টেন বিউটি স্ট্যান্ডার্ড থাকবে তবেই হিরো মেটেরিয়াল হবে, আদারওয়াইজ হবে না, এটা কোনো কথা নয়। যে কোনো মানুষ যে সমাজের ভালোর জন্য কিছু করছে সেই বেসিক্যালি হিরো। আমাদের মধ্যে প্রত্যেকেই হিরো হতে পারে, এটাই তার বক্তব্যের সারমর্ম ছিল এবং এই বক্তব্যটার সঙ্গে যে কোনো শিক্ষিত মানুষ কিন্তু একমত হবে। শরৎ কুমার ভীষণ ভালো একটা কথা বলেছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়াতে শরৎ কুমার যে বক্তব্যটা রেখেছেন এবং সেখানে প্রচুর মানুষ তাকে সাপোর্ট করছে, কোথাও একটা বুঝতে পারা যাচ্ছে যে সমাজে এখনও শিক্ষা বেঁচে রয়েছে, কোথাও একটা মানুষের মধ্যে এখনও বোধ রয়েছে, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু সেটা কি সত্যি রিয়েলিটিতে এক্সিস্ট করে, এক্সিস্টেন্স কি রয়েছে? আমরা কি সত্যি এটা বিশ্বাস করি যে অসুন্দর মানুষও হিরো হতে পারে? ইতিহাস কি আমাদেরকে তাই বলছে? সেটা নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রদীপ কি রিয়াকশন দিয়েছে এই পার্টিকুলার কোয়েশ্চেনটার? সে বলেছে প্রচুর মানুষ আমাকে যখন স্ক্রিনে দেখে তারা মনে করে যে তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে। ডেফিনেটলি হার্ড ওয়ার্ক কোথাও একটা বড় ফ্যাক্টর হয়েছে, কিন্তু সে এটাও বলেছে যে প্রচুর মানুষ এরকম রয়েছে, প্রদীপ নিজে চেনে, যারা কিন্তু প্রদীপের মতনই হার্ডওয়ার্কিং, ট্যালেন্টেড, কিন্তু তারা কিন্তু নাম করতে পারেনি, প্রদীপ নাম করতে পেরেছে। শুধুমাত্র শরৎ কুমার নয়, এই ঘটনাটা যারা আপনারা জানেন বুঝতে পারবেন, অলরেডি প্রচন্ড বড় আকার নিয়েছে। নাগার্জুনা এটাকে নিয়ে একটা জায়গায় বক্তব্য রেখেছেন যে প্রদীপ রঙ্গনাথনকে সে যখন দেখে তার মনে পড়ে যায় রজনীকান্তের কথা, যেও কিন্তু খুব সুন্দর দেখতে ছিল না, তথাকথিত যে বিউটি স্ট্যান্ডার্ড একটা হিরোর হওয়া দরকার সেই সময়েও, সবসময় তো এটা ছিল সত্যি বলতে, রজনীকান্ত কিন্তু সেটাকে ম্যাচ করতো না, তা সত্ত্বেও সে কিন্তু এরকম বড় সুপারস্টার মেগাস্টারে পরিণত হয়েছে। সেম জিনিসটা ধানুষের ক্ষেত্রে হয়েছে। ধানুষ যেরকম রোগা ছিল, হিরো বলতে যেটা বোঝায় ধানুষ কিন্তু একেবারে সেটা ছিল না। এবং ধানুষকে আপনারা হয়তো মেবি রাঞ্জনা থেকে চেনেন, ধানুষের তামিল ছবিগুলো তার আর্লি ডেজে যারা দেখেছে তারা বুঝতে পারবে যে ধানুষ অ্যাকচুয়ালি প্রচণ্ড বেশি লিন ছিল। নাগার্জুনা পরিষ্কার বলেছেন যে প্রদীপ রঙ্গনাথন কিন্তু রজনীকান্ত, ধানুষ এবং তার পরবর্তীতে আজকের দিনে দাঁড়িয়ে প্রদীপ কিন্তু সেই একই ব্র্যাকেটে ঢুকতে চলেছে, যে তার ট্যালেন্টের মাধ্যমে কিন্তু নিজেকে এস্টাবলিশ করতে পেরেছে, একটা জায়গা নিজেকে ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে দিতে পেরেছে এবং মানুষের মনে সে জায়গা করে নিতে পেরেছে। এবং যে বক্তব্যটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত। কিন্তু এগেন, সত্যি কি আমরা মানুষজন এখন সোশ্যাল মিডিয়াতে হয়তো এই কথাটা, এই টপিকটা উঠে এলে আমরা নিজেদেরকে প্রমাণ করবো যে হ্যাঁ আমরা এতটাই মহান, কিন্তু আসলেই কি আমরা এতটা মহান? জুনিয়র এনটিআর কয়েকদিন আগে ওয়ার টু রিলিজের আগে আগের কথা বলছি, তখন হৃতিক রোশনের ফ্যান বেস, জুনিয়র এনটিআরের ফ্যান বেসের মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি হলো। ইনফ্যাক্ট বলিউডের ফ্যান, আমি হৃতিক রোশনের ফ্যান এখানে কোট আনকোট বলতে চাইবো না, প্রচুর বলিউডের যারা সাপোর্টার রয়েছে তারা সাউথের একজন হিরোকে একটু জোর করেই ছোট করলো, একটু নেগেটিভিটি তাকে নিয়ে করলো। কারণটা কি বা কীভাবে নেগেটিভিটিটা করলো? জুনিয়র এনটিআর এক সময় প্রচণ্ড মোটা ছিলেন এবং তথাকথিত যে আবার হিরোর যে বিউটি স্ট্যান্ডার্ড সেটা কোথাও একটা জুনিয়র এনটিআরের সঙ্গে ম্যাচ করতো না। সেই ধরনের ছবিগুলোকে আনা হলো পুরোনো দিনের তার সিনেমা, সেখান থেকে ক্লিপিংস কেটে কেটে বিভিন্ন দৃশ্য কেটে কেটে তাকে মিম করা হলো। আজকে এটা হচ্ছে কেন? এটা হচ্ছে মানেই কোথাও একটা আমরা সোশ্যাল মিডিয়াতে যতই এটা নিয়ে আলোচনা করে নিই যে না বিউটি স্ট্যান্ডার্ড হতে পারে না, হিরো যে কেউ হতে পারে, আসলে আমাদের কোরের মধ্যে সুন্দর দেখতে মানুষ হিরো হবে, সুন্দরী মেয়ে হিরোইন হবে, আদারওয়াইজ অন্য কিছু হতে পারে না। এটাই কোথাও একটা আমাদের মজ্জায় মজ্জায় ঢুকে রয়েছে। সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোতে তবুও আমরা দেখতে পাই কালো বর্ণের সুপারস্টার, মানে কালো গায়ের রং তা সত্ত্বেও বড় নাম করতে পেরেছে, অনেক মানুষের মন জয় করতে পেরেছে। এটা আপনি সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে তবু দেখতে পারবেন, কিন্তু বলিউডে তো আপনি আজকের দিনে দাঁড়িয়ে সেই জিনিসটা দেখতে পারবেনই না। কেন সেটা দেখতে পারবেন না? এর পেছনে কিন্তু একটা ভৌগোলিক কারণ আছে। আপনারা সাউথ ইন্ডিয়াতে যদি চলে যান, ম্যাক্সিমাম মানুষের গায়ের রং কালো। এখানে অনেকে বলতে পারে সাউথ ইন্ডিয়ান অডিয়েন্স অনেক বেশি শিক্ষিত, সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বেশি এডুকেটেড, বলিউড এডুকেটেড না, যে কারণে তারা বিউটি স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করতে চায়, কালো হিরো হতে পারে এটা বিশ্বাস করতে চায় না। ব্যাপারটা সেরকম নয়, ব্যাপারটা কিন্তু অডিয়েন্সের দিক থেকেই আসে। অডিয়েন্স কোথাও একটা বিলিভ করে যে হ্যাঁ আমার গায়ের রং কালো, ম্যাক্সিমাম মানুষজন আমি চারপাশে যাদেরকে দেখতে পাচ্ছি তাদের গায়ের রং কালো, তো হিরো সেরকম হতে পারে। এটা নাথিং নিউ, মানে এটা কোনো বড় খবর নয় সাউথ ইন্ডিয়ান অডিয়েন্সের কাছে যে হিরোর গায়ের রং কালো। কিন্তু নর্থ ইন্ডিয়াতে যদি আপনি চলে যান ভৌগোলিকভাবেই, সেখানে কিন্তু অপেক্ষাকৃত কালো বর্ণের মানুষ আমাদের গোটা দেশেই আছে, কিন্তু অপেক্ষাকৃত কিন্তু নর্থ ইন্ডিয়াতে সাউথ ইন্ডিয়ার তুলনাতে অনেকটা কম। এবং সেই কারণেই কিন্তু আপনারা দেখবেন যে নর্থ ইন্ডিয়াতে যখন যখন হিরো হিসেবে কেউ নিজেকে এস্টাবলিশ করতে পারে, প্রথম কথা ফিল্ম ইন্ডাস্ট্রি অডিয়েন্সের এই পালসটা বোঝে যে অডিয়েন্স কি দেখতে চায়, হিরো বলতে কাদেরকে বোঝে, এবং সেই পারসেপশনটা কি কোথাও একটা তারা আরও দৃঢ়ভাবে এস্টাবলিশ করে দিচ্ছে সেই ধরনের মানুষদেরকে চান্স দিয়েই। আজকে একটা কালো গায়ের রঙের হিরো যদি ওঠে এবং সে কিন্তু নিজের ট্যালেন্টের মাধ্যমে, হার্ডওয়ার্কের মাধ্যমে নিজের জায়গা বলিউডেও করে নিতে পারে, কিন্তু সেটা করবার সুযোগ দেয়া হচ্ছে কই? আজকে অজয় দেবগানের মতন একটা হিরো, অজয় দেবগানের আর্লি ডেজে যদি আপনি চলে যান, তাকে যেরকম দেখতে ছিল, অজয় দেবগানের মতন একটা হিরো কি আজকে উঠতে পারবে? অজয় দেবগান নিজেকে প্রমাণ করেছে। প্রথম কথা হচ্ছে একটা নেপোটিজমের অ্যাঙ্গেল তো অজয় দেবগানকে কেন্দ্র করেছিল, তার বাবা বীরু দেবগান আপনারা সকলে জানেন, সেই জায়গা থেকে চান্স পাওয়া, এবং তার পরবর্তীতে সে নিজেকে একজন ভালো অভিনেতা হিসেবে এস্টাবলিশ করেছে। অজয় দেবগান যে সময়ের হিরো, শাহরুখ, সালমান, আমির, অক্ষয় কুমার, তার সঙ্গে অজয় দেবগান, তার সঙ্গে হৃতিক রোশন। হৃতিক রোশন অনেকটা পরে এসেছে, তবুও আমরা ওই জেনারেশনটার মধ্যে একই ব্র্যাকেটে অ্যাকচুয়ালি এই পাঁচ ছজন হিরোকে রাখি। তাদের মধ্যে অজয় দেবগানই একমাত্র আপনি যদি দেখেন গায়ের রং কালো, এবং ফ্যান ফলোয়িং যদি আপনি দেখেন, আপনি দেখবেন বাকিদের অনেক বেশি, অজয় দেবগানের অনেকটা কম। এটা কি জাস্ট একটা কোইন্সিডেন্স? অজয় দেবগান কিন্তু নিজের কেরিয়ারে আরও অনেক যারা এই নাম বললাম আমি হিরোদের, তাদের থেকে কিন্তু অনেক বেশি কোয়ালিটি ওয়াইজ বেটার ফিল্ম করেছে। বক্স অফিস ওয়াইজ আমি বলছি না, ডেফিনেটলি এন্টারটেনার ছবির একটা জায়গা আছে, এন্টারটেনমেন্টেরও মানুষের জীবনে প্রয়োজন আছে, কিন্তু মিনিংফুল ছবি, অনেক বেশি আর্টি ছবি, অনেক বেশি নিশ ছবি অজয় দেবগান কিন্তু করেছে, অনেক বেশি চ্যালেঞ্জিং রোল অজয় দেবগান কিন্তু করেছে। সে তার হার্ডওয়ার্কের মাধ্যমে নিজেকে ধরে রাখতে পেরেছে, নিজের জায়গাটা করে রাখতে পেরেছে। এটা কিন্তু তার যে বিউটি স্ট্যান্ডার্ড, সো কল্ড যে সমাজের একটা বিউটি স্ট্যান্ডার্ড আছে হিরো হওয়ার, যেহেতু সেই জায়গায় তার একটা ঘাটতি রয়েছে, তাকে কিন্তু অনেকটা এক্সট্রা পুশ দিতে হয়েছে। এবং সেম জিনিসটা আজকে সিদ্ধার্থ মালহোত্রাকে দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। সিদ্ধার্থ মালহোত্রা যেহেতু দেখতে প্রচণ্ড সুন্দর, তার ছবি বক্স অফিসে পরপর ফেল করলেও সে কিন্তু হিরো হিসেবে ছবি করে যেতে পারছে। কেন বলুন তো? তার কারণ হিরোর মতন দেখতে, ওই সাউথ দিল্লির ছেলে, সাউথ বম্বের ছেলে, একদম হাট্টা কাট্টা চেহারা ভালো, একদম অপূর্ব সুন্দর গায়ের রং, দুর্দান্ত ফর্সা, দুর্দান্ত গ্ল্যামার, সেই জন্য সে কিন্তু হিরো হিসেবে কাজ করে যেতে পারছে। আজকে যাদের গায়ের রং কালো, যাদেরকে সে অর্থে দেখতে ভালো নয় সমাজের বিউটি স্ট্যান্ডার্ড অনুযায়ী, তাদেরকে এক্সট্রা খাটতে হয়, তবে তারা নিজেদের জায়গা করে রাখতে পারে। ট্যালেন্টেড তো হতে হবেই, তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বেশি এক্সট্রা খাটতে হবে, যেটা কিন্তু সকল যারা সুন্দর দেখতে অনেক ক্ষেত্রে ট্যালেন্টেড না হলেও কিন্তু তারা কাজ পেয়ে যেতে পারে। সিদ্ধার্থ মালহোত্রা তার prime example. South Indian film ইন্ডাস্ট্রিগুলো তবুও আমি বলবো বিজয় সেতুপতি কিংবা আল্লু অর্জুনের মতন অ্যাক্টারকে, আল্লু অর্জুন তার আর্লি ডেজে যদি আপনি দেখেন, সে কিন্তু খুব যে অসাধারণ দেখতে সুন্দর ছিল তা কিন্তু নয়। তারা কিন্তু একটা জায়গা করে নিতে পেরেছে এবং অডিয়েন্সকে সেখানে ক্রেডিট দিতে হবে। যদিও শুধুমাত্র শিক্ষা, অডিয়েন্স প্রচণ্ড শিক্ষিত সাউথ ইন্ডিয়াতে, নর্থ ইন্ডিয়াতে শিক্ষিত নয়, ব্যাপারটা সেরকম নয়, ভৌগোলিক কারণটা আমি আগেই ব্যাখ্যা করলাম। এবং অজয় দেবগানে যদি আপনি দেখেন, ভালো করে লক্ষ্য করবেন, আমরা কিন্তু খুব একটা ফিমেল অডিয়েন্সকে, নারী দর্শককে, মহিলা দর্শককে আমরা কিন্তু খুব বেশি বলতে দেখতে পাই না যে অজয় দেবগান আমার ফেভারিট অ্যাক্টর। হয়তো ডেফিনেটলি রয়েছে অজয় দেবগানের ফিমেল ফলোয়িং ডেফিনেটলি রয়েছে, কিন্তু শাহরুখ খানের যে পরিমাণ আপনি ফ্যান ফলোয়িং পাবেন, যে পরিমাণ ফিমেল ফ্যান ফলোয়িং আপনি হৃতিক রোশনের পাবেন, রণবীর কাপুরের পাবেন, সেই ধরনের ফ্যান ফলোয়িং অজয় দেবগানের মেয়েদের মধ্যে কখনোই ছিল না, কখনোই ছিল না। তার কারণ সে তথাকথিত যে বিউটি স্ট্যান্ডার্ড অতটা সুন্দর দেখতে নয়। এটা কিন্তু আমি কোনো মেয়েকে খাটো করছি না, সেম জিনিসটা কিন্তু আছে ছেলেদের ক্ষেত্রে। আজকে আলিয়া ভাটের বেশি ফ্যান ফলোয়িং হবে, দীপিকা পাদুকোনের বেশি ফ্যান ফলোয়িং হবে, কঙ্কনা সেন শর্মার সেই ফ্যান ফলোয়িংটা ছেলেদের মধ্যে হবে না। কিন্তু যদি আপনি ট্যালেন্ট ওয়াইজ যান, কঙ্কনা সেন শর্মা, আলিয়া ভাট অসাধারণ অভিনেত্রী, দীপিকা পাদুকোন অসাধারণ অভিনেত্রী, কিন্তু কঙ্কনা সেন শর্মাকে ব্যক্তিগত স্তরে আমি অনেক ট্যালেন্টেড অভিনেত্রী মনে করি বাকি দুজনের তুলনাতে। কিন্তু সে কি নাম করতে পেরেছে, সে কি জায়গা করে নিতে পেরেছে? সে কিন্তু রণবীর কাপুরের সঙ্গে ওয়েক আপ সিডের মতন একটা অসাধারণ ছবি করেছে। আজকে একজন ফর্সা অসাধারণ সুন্দরী অভিনেত্রী যদি ওই রোলটা, ওই পারফরমেন্সটা দিতে পারতো ওয়েক আপ সিডের মতন একটা ছবিতে রণবীরের বিপরীতে, তাহলে কিন্তু তার কেরিয়ার গ্রাফটা অন্যরকম হতো। কিন্তু কঙ্কনার কিন্তু সেটা হয়নি। তো এটা ছেলেদের ক্ষেত্রে যতটা সত্যি, মেয়েদের ক্ষেত্রে তো আরও অনেক বেশি করে সত্যি। হিরোইন হতে গেলে বিউটি স্ট্যান্ডার্ডের যে ফ্যাক্টরটা, সেটা আরও অনেক বড় হয়ে যায়। এটাই শো বিজনেস। কথা এমনি বলা হয় না শো বিজনেস, এমনি টার্মটা ইউজ করা হয় না, এখানে দেখানোতেই সব। তিলোত্তমা সোমকে নিয়ে আপনি কতটা আলোচনা সোশ্যাল মিডিয়ায় দেখতে পান, সেটা একজন খুবই ভালো অভিনেত্রী, কিন্তু তাকে নিয়ে কি আলোচনা দেখতে পাওয়া যায়?
তো এটাই রিয়েলিটি। তিলোত্তমা সোমকে নিয়েও আলোচনা হতো যদি বিউটি স্ট্যান্ডার্ড কোনো ফ্যাক্টর না থাকতো। আজকে আলোচনা আপনি ওয়ামিকা গাব্বিকে নিয়ে দেখতে পাবেন, তার চোখ সুন্দর, রাশা থাডানি হঠাৎ করে একটা আইটেম সং করে তাকে নিয়ে আলোচনা সৃষ্টি হয়ে যাচ্ছে। সেম জিনিসটা আপনি তৃপ্তি দিমড়ি হঠাৎ করে সে ন্যাশনাল ক্রাশ, ন্যাশনাল ক্রাশ তো ডে বাই ডে চেঞ্জ হতে থাকে। রশ্মিকা মন্দানা বোধহয় সব থেকে বেশি দিন ন্যাশনাল ক্রাশ হিসেবে এক্সিস্ট করতে পেরেছিল, তার কারণ মানুষ তখন এটা রিয়েলাইজ করেনি যে ন্যাশনাল ক্রাশ একটা এমন ট্যাগ বা এমন একটা উপাধি যেটা একজনের থেকে ছিনিয়ে নিয়ে আবার অন্যজনকে দিয়েও দেওয়া যায়, যে কারণে রশ্মিকা সব থেকে বেশি দিন ওখানে এক্সিস্ট করেছিল। তারপর তো মানে এই পনেরো দিনের জন্য এ ন্যাশনাল ক্রাশ, পনেরো দিনের জন্য ও ন্যাশনাল ক্রাশ, এইভাবে আর কি জিনিসপত্র চেঞ্জ হতে থাকছে আর তাড়াতাড়ি শিফট করে। এখন আমাদের সমাজ একেবারেই আদর্শ সমাজ নয়, তো সেই জায়গা থেকে ফিল্ম ইন্ডাস্ট্রি সমাজের বাইরে না যেহেতু, যে কারণে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রি হঠাৎ করে আদর্শবাদী হয়ে যাবে এটা এক্সপেক্টও করতে পারেন না। তাদেরও একটা বিজনেস রান করা রয়েছে, পাবলিক ডিমান্ড অনুযায়ী ফিল্ম ইন্ডাস্ট্রি চলে। তো এই সত্যিটা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে এবং এটা আগামী দিনেও চলবে। এই যে বিউটি স্ট্যান্ডার্ডকে কেন্দ্র করে বা হিরো মেটেরিয়াল হিরোইন মেটেরিয়ালকে কেন্দ্র করে যে কোয়েশ্চেনটা একজন প্রতিনিধি, একটা নিউজ চ্যানেলের একজন রিপোর্টার বা একটা ইউটিউব চ্যানেল হতে পারে, what ever, সে যে করেছিল সেটা অ্যাকচুয়ালি রিয়েলিটি, সেটা রয়েছে সকলের মনের মধ্যে। সে প্রশ্ন যা ডিরেক্ট করে ফেলেছে, যে কারণে শরৎ কুমার যেটা বলছে আদর্শ উত্তর, কিন্তু আমার মনে হয় যে যে প্রশ্ন করেছে সেও তার জায়গা থেকে ভুল নয়, এটা এক্সিস্ট করে, যেটা এক্সিস্ট করে সেটাকে অস্বীকার করে দিয়ে, সেটাকে অগ্রাহ্য করে দিয়ে লাভ নেই। এবং প্রদীপ সেটা নিজে খুব ভালো মতো জানে। প্রদীপের একটা বক্তব্য দিয়ে আমি আজকের ভিডিও শেষ করব। প্রদীপ এক জায়গায় বলেছে, তাকে প্রশ্ন করেছিল এটাকে কেন্দ্র করে, সে বলেছিল যখন আপনি একটা নতুন জামা কেনেন এবং প্রথমবারের জন্য দাগ লাগে তখন আপনি সেটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েন, তখন সেটা আপনার টেনশনের কারণ হয়, খারাপ লাগার কারণ হয়। কিন্তু যখন অনেকগুলো দাগ অলরেডি লেগে রয়েছে তখন আরেকটা দাগ লাগলে কিছু যায় আসে না। আদর্শ পৃথিবীর কথা শুনতে ভালো লাগে, আদর্শ পৃথিবীর কথা কেউ বলছে দেখতে পেলে ভালো লাগে, কিন্তু পৃথিবী একেবারেই আদর্শ নয়, এটা আমাদের সকলের মাথায় রাখা উচিত। বাস্তব পৃথিবীটা কি সেটা সম্পর্কে ধ্যান ধারণা রেখে তার পরবর্তীতে আমাদের ফাংশন করা উচিত। সে আমরা সুন্দর মানুষ হই, অসুন্দর মানুষ হই, আর নিজেকে ইনক্লুড করে অসুন্দর মানুষদের লিস্টে আমি একটা কথা বলতে চাই, আমরা আমাদের প্রত্যেকের মায়েদের কাছে প্রচণ্ড বেশি সুন্দর, তো সেটা আমাদের প্রত্যেকের মাথায় রাখা উচিত এবং সেটাই সবথেকে বড় করে ম্যাটার করা উচিত। অন্য লোকে কি বললো, সমাজ কি বললো, সমাজের কি বিউটি স্ট্যান্ডার্ড, সেটা নিয়ে আমাদের বেশি ভাবিত হওয়ার কোনো কারণ নেই। এবং সমাজে এটা এক্সিস্ট করে, সেটাকে মেনে নিয়ে, সেটাকে জেনে, সেটাকে বুঝে, আবারও বলছি আদর্শ পৃথিবী, হ্যাঁ আদর্শ কী হওয়া উচিত সেটা ভেবে নিজের উপরে প্রচণ্ড প্রেশার নিয়ে না, বাস্তব কি সেটা নিয়ে ভাবা উচিত, বাস্তবে কি এক্সিস্ট করে জেনে বুঝে আমাদেরকে অন্য ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে, লুকস ম্যাটার করে, এটাই পৃথিবীর সত্যি, জেনে নিয়ে অন্য ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে সেখানে প্রচণ্ড বেশি ডিসিপ্লিন হতে হবে, প্রচণ্ড বেশি হার্ডওয়ার্ক করতে হবে। সেটা আপনি অভিনয়ের প্রফেশনে থাকুন কিংবা আপনি যে কোনো প্রফেশনে থাকুন, কালো হতে পারেন, মোটা হতে পারেন, আপনার নাক ব্যাকা হতে পারে, চোখ ব্যাকা হতে পারে, আমার মতন চুল কম থাকতে পারে, কিন্তু আপনাদেরকে প্রচণ্ড বেশি কনফিডেন্ট হতে হবে এবং কনফিডেন্স আসে হার্ডওয়ার্ক থেকে। হার্ডওয়ার্ক ছাড়া কখনো কনফিডেন্স আসে না। হার্ডওয়ার্ক ছাড়া যে কনফিডেন্স, সেই কনফিডেন্স আপনার পতনের কারণ হতে পারে। আজকের ভিডিও এইটুকুই। আপনাদের বক্তব্য কি পুরো বিষয়টা কেন্দ্র করে আপনার ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।